আমাদের এখানে যেরকম এসআরকে শাহরুখ খান, তেমনই ভাই বাংলাদেশের কাছে এসআরকে হচ্ছে শাকিব খান। ভাই ভাই সিরিয়াসলি মানে ক্রেজ, বাংলাদেশের মানুষ ভাই শাকিব খান মানেই পাগল, ঠিক আছে? মানে এখানে আমাদের এইখানে যেরকম শাহরুখ খান এলে পাগল, ঠিক আছে, এরকম হাত উঁচু করলে সবাই ফিদা হয়ে যায়। বাংলাদেশের শাকিব খানও শুধু হ্যালো বললে ভাই সারা বাংলাদেশ কেঁপে যায়। ভাই আমি বাংলাদেশের কিছু কিছু ভিডিও দেখি ভাই, পাগল ভাই, শাকিব খান বলতে পাগল। মানে ওই বাংলাদেশে অনলি ওয়ান একমাত্র হিরো ভাই, পাগল হবে না কততে ভাই। তুফানের যে ক্রেজটা দেখতে পাচ্ছি ভাই, বাংলাদেশের মানুষই ফাটিয়ে দিচ্ছে, ঠিক আছে, কাঁপিয়ে দিচ্ছে ভাই। শাকিব খানের প্রমোশন করা লাগছে না, সিরিয়াসলি রায়হান রাফির প্রমোশন করা লাগছে না, সাকিবিয়ানরাই ভাই প্রমোশন করে উড়িয়ে দিচ্ছে, জাস্ট উড়িয়ে দিচ্ছে ভাই। মানে এসআরকে বলে কথা, শাকিব খানকেই বললাম, কারণ ভাই আমাদের এইখানে এসআরকের যা অন্য লেভেলের মার্কেট ভাই। জওয়ান পাঠান সে হাজার কোটি টাকা বিজনেস করে নিয়েছে, ঠিক আছে। হলের সামনে মানে দু কিলোমিটারের উপরে ভিড় হয়েছে জওয়ান পাঠানের সময়, ব্ল্যাকের টিকিট বিক্রি হয়েছে। তেমনইভাবে বাংলাদেশেরও ব্যাপারটাও সেম। বাংলাদেশের শাহরুখ খান ভাই তুফানের অলরেডি ব্ল্যাকের টিকিট কাটা হয়ে যাচ্ছে, ঠিক আছে, অলরেডি কাটা শুরু হয়ে গেছে। মানে হল মালিকরা এখন তুফান তোলার জন্য পাগল, এখনই তুফান সিনেমা হলে তুলে ফেলছে। অগ্রিম অগ্রিম তারা হলে সাইনবোর্ড টানিয়ে দিয়েছে তুফানের ভাই। মানে শাহরুখ শাকিব খানের ভাই ই করা লাগছে না, প্রমোশন করা লাগছে না, সাকিবিয়ানরাই যথেষ্ট, ঠিক আছে। দিন শেষে কিন্তু বাংলা সিনেমারই জয়। দেখো তোমাদের কাছে যদি শাহরুখ শাকিব খান না থাকতো তাহলে বাংলাদেশের কোনো হিরোর এরকম দম আছে যে তুফানের মতন একটা সিনেমা করবে? এই যে এর আগে রাজকুমার প্রিয়তমার মতন হিট দেবে, প্রিয়তমা তো বাংলাদেশের মানে ইতিহাসের সেরা সিনেমা, ওরকম হিট দেওয়ার কোনো হিরোর অকাত আছে বাংলাদেশের? ওই শাকিব খানেরা আছে। তা ওটা মনে রাখবো, ওটা হচ্ছে একজন বাঙালি হিরো, বাংলা মায়ের সন্তান। দিন শেষে কিন্তু বাঙালিদেরই জয়, বাংলা সিনেমার জয়। দেবদাও আমাদের এই কলকাতায় যদি দেবদা খাদান দিয়ে সুপারহিট দেয়, দিন শেষে কিন্তু বাংলা সিনেমারই জয় হবে। বলিউড এগিয়ে যাচ্ছে, সাউথ এগিয়ে যাচ্ছে, আমাদের বাংলা কেন পিছিয়ে থাকবে? আর একটা কথা, সাকিব আমি অনেক দেখেছি অনেক সাকিবিয়ান কিন্তু দেবদাকে খুব পছন্দ করে, এটা দেখে খুব খুবই ভালো লাগে যে সাকিবিয়ানরা দেবদাকে খুব ভালোবাসে। আমাদের কাছ থেকেও শাকিব খানকে অনেক অনেক ভালোবাসা। ওই ভিডিওর শেষে সেই ভাই একটাই কথা, তোমাদের ভাই ভালোবাসা অনেক দূরে এগিয়ে যেতে চাই, তাই লাইক কমেন্ট মাস্ট বি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।